বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন? একদম উড়াধুরা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ঈদকে সামনে রেখে আমাদের এখন থেকে প্রস্তুতি শুরু। তো এই ড্রেসগুলো হচ্ছে আপনারা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। আমি সরাসরি ড্রেসগুলো দেখাই দিতেছি আপনাদেরকে। তো ফার্স্ট ওয়ান ডিজাইন হচ্ছে এটা খুবই সুন্দর। এটা অনেকটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসের গুলোর মতো হচ্ছে। এখানে নেকে কাজ করা আছে খুব সুন্দর করে এবং সাইড থেকে পিন প্রসেস দেওয়া আছে। একদম নিচ অব্দি হচ্ছে এই প্রসেসটা পাবেন। একদম নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল ওয়ার্ক করা আছে, খুব ভারী এবং বড় সড়ো জায়গা জুড়ে। এ হচ্ছে ফ্রন্ট সাইডটা টোটাল হচ্ছে এরকম। আর এ হচ্ছে ব্যাক সাইডটা, পেছনের অংশটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে এবং এগুলো সম্পূর্ণ রং কষের গ্যারান্টি আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হলো স্লিভসের অংশ। আমি আপনাদেরকে সালোয়ার ওড়নার ডিটেলস দিয়ে দিতেছি। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ হচ্ছে আপনার 2.5 গজ থাকবে এবং সলিড থাকবে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করে লক করে দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম। তো আপনারা যারা পারচেস করতে চান সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এটা হচ্ছে আরো একটা ডিফারেন্ট কালার। এই ডিজাইনটার মধ্যে হচ্ছে দুইটা কালার পাবেন। সালোয়ার প্রতিটারই সলিড থাকবে। এ হচ্ছে ওড়নাটা। তো আপনারা এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1300 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে এটা কালারটা মাশাআল্লাহ একদম দেখার মতো, একদম সলিড ওয়ার্ক, একদম আর কি কি বলবো, এটা আসলে হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা মসৃণ কাজটা, একদম সলিড, একদমই সলিড। নিচে থেকে হচ্ছে যেরকম ডিজাইন করা থাকবে, প্যানেল ওয়ার্ক করা। আর এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা টোটাল। প্রতিটা ড্রেসেরই হচ্ছে ব্যাক পাশ থেকে এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে। আপনাদেরকে এক্সট্রা কোনো হাতার কাপড় নিতে হবে না, বা হচ্ছে মেটেরিয়াল এক্সট্রা বাইরে থেকে নিতে হবে না। এই হচ্ছে ওড়নাটা। এই যে এই ওড়নাটাও কিন্তু আপনার প্রতিটা ওড়না, এখন যে ড্রেসগুলো দেখবেন k-k বুটিক্সের প্রতিটা ওড়নাই হচ্ছে আপনার ইসে থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস হচ্ছে 1300 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান নাম, ফোন নাম্বার সহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। যদি সম্ভব হয় সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ। এইগুলো হচ্ছে একদমই নিউ প্রোডাক্ট, ঠিক আছে, একদমই নতুন। এগুলো নিয়ে কাজ শুরু করছি আমরা এই ডিজাইনগুলো নিয়ে। এরপরে আরো আরো কিছু ডিজাইন আমাদের প্রসেসে দেওয়া আছে, ওগুলো আসলে ওগুলোর আপডেট পেয়ে যাবেন। যারা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন একদমই হচ্ছে পিন সাইড স্টাইলে, পাকিস্তানি যে পিন সাইড গুলো থাকে, এই যে নিচে থেকে হচ্ছে এরকম কাজ করা এবং অল ওভার প্রসেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সাইড প্যানেল আছে। এটা কিন্তু চাইলে আপনারা যেহেতু সালোয়ারটা এক কালার আছে, সালোয়ার নিচে ব্যবহার করতে পারেন। এ হচ্ছে ওড়নাটা, এই যে এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। প্রাইস থাকতেছে মাত্র 1300 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। কোনো টাকাই কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে যে যেভাবে চাই নিতে পারবেন। রেগুলার প্রাইস 1300 টাকা। যারা হোলসেল নেবেন কথা বলে নেবেন।
এ হচ্ছে ওড়নাটা। তো আমাদের জন্য সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। লাস্ট ওয়ান আরো একটা ডিজাইন আছে, ওটা দেখাই আজকের ভিডিওটা এখানে ক্লোজ করে দিব। এবং আমি বলে রাখতেছি, আমাদের কিন্তু এখন থেকে ঈদ কালেকশনগুলো আসা শুরু হয়েছে। প্রতি উইকে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো পাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন পাবেন, আপডেট আপডেট কালেকশন পাবেন। আমাদের চ্যানেলটা ফলো রাখলে আপনারা সবগুলো ডিজাইনের আপডেট সাথে সাথে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা ছিল লাস্ট ওয়ান। প্রাইস কিন্তু সবগুলোর একই 1300 টাকা। এটা দুই পাশেই হচ্ছে প্যানেল আছে, এই পাশেও প্যানেল আছে, এই পাশেও প্যানেল আছে, যে যে হয়েছে মেক করে নিতে পারবেন। সবগুলো কালেকশনের ছিল দুইটা করে কালার, এটা হচ্ছে একটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে একটা কালার। KK বুটিক্সের দারুণ কালেকশনগুলো আজকে আশা করি ভালো লাগছে আপনাদেরকে, আপনাদের ভালো লাগছে। তো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সরাসরি সবাই ভিজিট করতে চাইলে হচ্ছে Bornil Fashion, গ্রীন স্মরণিকা 4 তলা 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, ঠিক আছে? এটা ছিল আমাদের অ্যাড্রেস। আশা রাখি ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।